দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
মানে
দারুণ খাচ্ছি আমি। আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি।
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
একটা মানুষ তার বিবেক বুদ্ধি কতটা কম থাকলে মানুষ এই ভোটের প্রচারে গিয়ে এই ধরনের কথাবার্তা বলতে পারে। এখন উনি যা শুরু করেছেন, ওনার কথাগুলোকে বলতে গেলে এ রচনা শেষ হবে না। মানুষ ভোটে জিতবে, ভোটে জিততে বলবে যে এখানে আমি কর্মস্থান করব, এখানে যারা কারো যে কজন বেকার আছে কেউ যেন বেকার না থাকে, না তাদের সব ধরনের সাহায্য করব, তাদের কথা আমি দিল্লিতে পার্লামেন্টে তুলে ধরব। আসলে আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই বারংবার প্রথম থেকেই কখনো বলছেন উনি যতদূর সম্ভব তোমাদের চ্যানেলেই উনি একবার বলেছেন যে হুগলির মানুষজন খুব লাকি আমাকে পেয়ে।
অনেক লাকি।
তারপরে কখনো বলছে যে এত ধোঁয়া চারিদিকে, এত ধোঁয়া, কারখানা, এত কারখানা হয়েছে, কোথায় কারখানা হয়নি।
কারখানা হয়েছে
মানুষের বাস্তবের সাথে কোনো রকম সম্পর্ক না থাকলে একটা মানুষ যতটা নির্বুদ্ধিতার সাথে কথা বলতে পারে, উনি মুখ খুললেই বারবার এক কথা বলছেন। কখনো বলছেন আমাকে সকালবেলা আপনার মানুষ সন্দেশখালি দেখেছে, এরা কিভাবে মহিলাদের কতটা নিরাপত্তা দিতে পারে মানুষ আজকে পরিষ্কার পশ্চিমবঙ্গের মানুষের কাছে।
আপনাদের সামনে।
সেখানে নাকি উনি বলছেন এখানে জিতলে সবার আগে গিয়ে জি বাংলা কর্তৃপক্ষের সাথে বসবো, বসে বলবো হুগলির দিদিদের আগে চান্স দিতে হবে। কি বোকা বোকা না, এটা ভোটের প্রচার। আপনাদের সামনে দেখতে পারবেন, রাত্রিবেলা টিভির পর্দায় দেখতে পারবেন। আরে আপনাকে টিভির পর্দায় কে কজন দেখছে না দেখছে সেই জন্য কেউ ভোট দেবে না। এই জিনিসগুলো একটা মানুষকে যখন একটা যে কোনো রাজনৈতিক দল একটা মানুষকে যখন দিল্লিতে মানে পাঠাবে বলে প্রার্থী করে, তার তো মিনিমাম একটু জ্ঞানতা অজ্ঞতা এগুলো নিয়ে তো তাদের ভাবা উচিত।
কেন উনি
যার মিনিমাম কোনো সেন্স নেই, হুগলি জেলার কিচ্ছু জানে না, ওই যে যে ধোঁয়াগুলোর উনি কথা বলছেন ওগুলো রাস্তার ধুলো, ধুলো আর ধোঁয়ার মধ্যে যে পার্থক্য বোঝে না, সেই মানুষগুলোকে দিল্লি পাঠানোর জন্য তৃণমূল এখন বেছে নিয়েছে। এখন আমি জানি না উনি কোন গরুর প্রশংসা করছেন, কোন গরুর দুধ দিয়ে টক দইটা তৈরি হয়েছিল বলে উনি সেটা খেয়ে প্রশংসা, আমি জানি না।
গরু যা খাচ্ছে।
মানে এদের আমি বলছি না নির্বুদ্ধিতার প্রমাণ মানে একটা মানুষ যে যেভাবে দিতে পারে, রচনা বন্দ্যোপাধ্যায় অলরেডি সেইভাবে দিয়ে দিয়েছেন। আমি জানি না আগামী দিনে আর কি কি বলতে পারে। এরপরে যদি বলে যে এই দইটা গরুর দুধ না ছাগলের দুধ দিয়ে তৈরি হয়েছে, আমি কিন্তু একদমভাবেই অবাক হব না। যা শুরু করেছেন উনি এগুলো বলতেই পারেন। কখনো উনি চপ ভাজছেন, কখনো চালা হয়ে যাচ্ছেন, কখনো নাপিত হয়ে যাচ্ছে। এই সুজাতা মণ্ডলের আগের বার ভোটের সময় যা যা তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছে, এই জিনিসগুলো মানুষকে এখন দেখানো উচিত। কেউ ভুলে যায়নি যে একটা মানুষের কতগুলো রূপ হতে পারে, কতগুলো রং হতে পারে, কেউ ভুলে যায়নি। এই তৃণমূলের বিরুদ্ধে উনি যা যা বলেছেন বিষ্ণুপুরের মানুষের সেগুলোও মনে রয়েছে। এখন উনি চপ ভাজুক, চুল কাটুক, অন্য লোকের চা বানাক, যাই করুক না কেন, মানুষ কিন্তু সেইগুলো মনে রেখেছে যে আগের বার আপনি এরকম এক ধরনের কথা বলে আজকে আবার আপনি ঠিক অন্য রকমের কথা বলছেন, আজকে বলছেন আপনি ক্ষমা প্রার্থী, তাহলে কিসের জন্য ক্ষমাটা উনি চাইছেন? মানুষ কি হিসাবে ওনাকে বিশ্বাস করবে? আসলে শুধু কুণাল ঘোষ না, ওনাকে লর্ড কুণাল বলা যেতেই পারে। কুণালবাবু কখনো বলবেন যে নিজের উত্তর কলকাতার, নিজেদের দলের উত্তর কলকাতার যিনি প্রার্থী তিনি বিজেপির এজেন্ট, কখনো নিজেকে বলবে, কখনো সন্দেশখালী মা বোনদের বলবেন যে আপনারা দেখান আপনাদের সাথে কি হয়েছে। মানে এই মানুষটার মাথায় কি আছে আমার জানা নেই। আজকে যদি এইটা সত্যি হয় তাহলে ওইটাও সত্যি ছিল। কুণালবাবু যখন বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় চোর, ডাকাত, ডাকাত রানী, সুতরাং এইটা যদি মানুষ সত্যি ধরে নেয় ওনার কথাটা, তাহলে ওই কথাটাকেও সত্যি ধরতে হবে।
তিনি তো গতকালই বললেন যে তৃণমূলের রংবাজির দরকার হয় না।
তৃণমূলের অনেক কিছুরই দরকার পড়ে না, তৃণমূলের যেগুলো দরকার পড়ে চুরি, জোচ্চুরি, ডাকাতি, মেয়েদের মান সম্মান নিয়ে খেলা, তৃণমূল তো এতেই আছে। তৃণমূলের একটা নেতা দেখাও না এখনো অবধি, ওপর থেকে নিচ অবধি কে কোন স্ক্যামে জড়িয়ে নেই। একটা কোনো সাধারণ জীবনযাপন করা সাধারণ মানুষ তুমি তৃণমূলের কোনো একটা ছোট নেতারও দেখাতে পারবে না, তাদেরও কয়েক কোটি কোটি টাকা রয়েছে। রংবাজি না ভাওতাবাজি মানুষ ভালোই বুঝতে পারছে। যারা সারা বছর ভাওতাবাজি দিয়ে চলে তাদের আবার নতুন করে রংবাজি করতে হয় নাকি?
2000
কিছুদিন আগে ইনি বলেছিলেন না যে আমার বিরুদ্ধে কিছু যদি প্রমাণ করতে পারে বা আমার যদি কোনো অভিযোগ আমার বিরুদ্ধে থাকে তাহলে আমি কি ফাঁসির দড়ি রেডি আছে, সব মঞ্চ রেডি আছে, আমি ঝুলে যাব।
ফাঁসি দড়িতে, হ্যাঁ, ঝুলে যাবে ফাঁসি।
রাজ্যটাকে তো এরা ঝুলিয়ে দিয়েইছে, এখন এইসব বলছে। যদি এটাই হয়ে থাকে, সেন্সের সাথে লজিকের সাথে এই তৃণমূলের কারোর সম্পর্ক কোনোদিনই ছিল না, আজকেও নেই। তাহলে যদি কিছু না করে থাকে, এই যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, বঞ্চনা বলছে এরা, তাহলে যে চারটে পেনাল্টি যে দিতে হয়েছিল, চারটে জব কার্ড, ফেক জব কার্ডের জন্য যে পেনাল্টি দিতে হয়েছিল চারটে ডিস্ট্রিক্টের হয়ে, তাহলে সেই মুহূর্তে তারা পেনাল্টিটা দিয়েছিল কেন? কত লক্ষ লক্ষ ভুয়ো জব কার্ড আছে, এখন এগুলো তো ধরা পড়ে গেছে। একটা মানুষের থেকে আমি সরকার ছেড়ে দিলাম, একটা সাধারণ মানুষের কাছ থেকেও যদি একবার ভুল বুঝিয়ে টাকা নেওয়া যায়, তারপর সে যদি বুঝে যায়, সে কি আর সেই দিকে পা বাড়াবে?
উনি তো
তো ভীষণ দুর্বল করার রাজনীতি এখানে সন্দেশখালী নিয়ে সত্যিই হয়েছে, যার জন্য 40-45 দিনের ওপরে সন্দেশখালী কাণ্ড যে মাস্টারমাইন্ড ছিল শেখ শাহজাহান, তাকে লুকিয়ে রাখতে হয়েছিল। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়রাই তো লুকিয়ে রেখেছিল শেখ শাহজাহানের মতো মানুষকে। তাহলে
বলছেন শিবু হাজরা তপন, ওরা তো এখনো সিবিআই ওদেরকে ডাকেও নি।
সিবিআই ওদেরকে ডাকেনি মানে দুজন তো অলরেডি কাস্টাডিতে রয়েছে। সিবিআইয়ের সময় এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ঠিক করে দেবে না যে সিবিআই কাকে কখন ডাকবে না ডাকবে, এটা তো একটা সেন্ট্রাল এজেন্সি, এজেন্সি তো এরা ঠিক করে দেবে না যে এজেন্সির কাজ কখন কি হবে না হবে। সময় আসলে শুধু শিবু হাজরা কেন, অনেক হাজরা, অনেক বন্দ্যোপাধ্যায়, অনেককেই ডাকা হবে।
চাকরি শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় তিনি ফের বলছেন যে চাকরি রেডি আছে সরকারের কাছে, আইনি জটিলতার জন্য চাকরি পাচ্ছেন না।
আইনে কোন জায়গায় বলা হয়েছে যে চাকরি দেওয়া যাবে না?
আজকে বললে কাল চাকরি দিয়ে দেবেন, আবার বলছেন।
কে বলবে? কে মানে কে আটকে রেখেছে? একটা লাইন কোথাও দেখাও তো। এত এত জাজমেন্টস বেরিয়েছে, এত অর্ডার বেরিয়েছে, সুপ্রিম কোর্ট অব্দি মামলা গেছে, কোথাও লেখা আছে নাকি যে চাকরি দেওয়া যাবে না?
বলছেন বিচারপতি যিনি করতেন, প্রাক্তন বিচারপতি অভিযোগ, তাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে মিডিয়ায় স্পেস পাবেন না, আপনি চান না চাকরি হোক,
মিডিয়া স্পেস, ওনার মিডিয়া আলাদা করে স্পেস দরকার।
লাইমলাইটে থাকতে চাই, তাই জন্য চাকরি চাইনি।
কিসের লাইমলাইট? যে চেয়ারটায় উনি বসেছিলেন এতদিন ধরে, সেই চেয়ারটার পেছনে যে আর মানে পেছনে যারা দাঁড়ায় তাদেরও যোগ্যতা এদের এই তৃণমূলের নেতাদের থেকে অনেক বেশি। সুতরাং উনি তো ওই মহান চেয়ারটিতে বসেছিলেন, ওনার আলাদা করে তো কোনো মিডিয়ার লাইমলাইটের প্রয়োজন পড়বে না।
তিনি বিচারপতিকে বলছেন অবিচারপতি।
এগুলো শিক্ষার ব্যাপার, এগুলো রুচির ব্যাপার। সুস্থ মস্তিষ্ক চাই, একটা মানুষকে সম্মান দিতে গেলে একটা সুস্থ মস্তিষ্ক, একটা শিক্ষা, একটা রুচি দরকার, যেটাই তৃণমূলের কারণ নেই। এদের কাছ থেকে বেশি কিছু আশা করা মূর্খের স্বর্গে বাস করা হবে।
বলছেন তো তৃণমূল কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস,
কার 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 সাথে কথা রেখেছে? হ্যাঁ রেখেছে তো কথা।
ইএসপি তৃণমূলের।
না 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 না, একদম তৃণমূল কথা রেখেছে। কাদের কথা রেখেছে? যাদের থেকে লাখ লাখ টাকা নিয়েছিল, তাদের চাকরি দিয়েছে, তাদের কথা রেখেছে। কারণ তাদের কথা না থাকলে, না রাখলে যারা যারা টাকা নিয়েছিল কিছু জেলের ওপারে আছে, বাকিগুলো যারা বাইরে রয়েছে তাদেরকে এখন খোঁজখবর নিয়ে দেখুন, তাদেরকে টাকা ফেরত দিতে হচ্ছে। না হলে জনতা জুতো পেটাও করতে পারে, যেভাবে টাকাও দিতে পারে, কিভাবে জুতো পেটা করতে পারে এরা খুব ভালো মতোই জানে। শ্রীলঙ্কায় যা হয়েছিল পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের সাথেও খুব দিনটা দূরে না, ওই জিনিসই হবে।
আবগারি দুর্নীতি মামলায় প্রায় 100 কোটি টাকার অভিযোগ আছে কেজরিওয়ালের সম্পর্কে। যদি দিল্লিতে হতে পারে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে, রাজ্যে কয়েকশো কোটি টাকার দুর্নীতি কবে গ্রেপ্তার হবে কি মনে হচ্ছে, মাথারা কবে ধরা পড়বে?
একটা যে কোনো ইনভেস্টিগেশন একটা প্রসিজিওরে চলে, এখানে নিয়োগ দুর্নীতিটাও সেম ওই একইভাবে চলছে। যার যখন সময় হবে, যেরকম পার্থ চট্টোপাধ্যায় গেছে, তার সাথে তার সাকরেতরা গেছে, ওই চট্টোপাধ্যায়ের সাথে আর যারা যারা রয়েছে তাদের প্রত্যেককেই যেতে হবে, আজ না হোক কাল যেতে তো হবেই। অবৈধ নির্মাণ দুর্নীতি নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, এটা আজকে শুধু গার্ডেন রিচের ঘটনা না, হাওড়া বলো, শ্রীরামপুর বলো, ব্যারাকপুর বলো, বা নিউ টাউন তো ছেড়েই দাও, এমন কোনো পশ্চিমবঙ্গে কোনো একটা জায়গা নেই যেখানে এইরকমভাবে অবৈধ নির্মাণ তৈরি হয়নি।
শুভজ্যোতি দত্ত তো নিউ টাউনের কথা বলছেন। কিন্তু মেয়র তো পুরো আধিকারিকদের উপর দোষ চাপাচ্ছেন, বাম আমলকে টেনে আনছেন, বলছেন সামাজিক ব্যাধি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ধরে নিলাম যদি বাম আমলে এরকম ঘটনা ঘটেই থাকে, তাহলে উনি কেন ভেঙে দেননি? ওনার কাছে তো ক্ষমতা ছিল, উনি প্রায় 15 বছরের ওপরে মেয়র, তাহলে উনি ভেঙে কেন দেয়নি?
পুরো আধিকারিকদের চোর বলছেন, ধমক দিচ্ছেন।
উনি সুমোটো কমপ্লেন্ট একটা রেজিস্টার করে ওনার হাতে তো ক্ষমতা ছিল ভেঙে দেওয়ার, কেন উনি করলেন না? সবসময় যাই হবে না কেন কারোর না কারোর ওপরে, এই ইঞ্জিনিয়াররাও কম না যারা প্ল্যান পাস করে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি, প্রত্যেকটা পঞ্চায়েত, সব জায়গায় গেলে তুমি একটা জিনিস দেখবে, এনারা টাকা ছাড়া কোনো বৈধ প্ল্যানও পাস করেন না, অবৈধ তো ছেড়ে দাও। আজকে কোনো তৃণমূলের নেতার থেকে কম কিছু নাই ইঞ্জিনিয়ারদের জীবনযাপন। তারা যেটুকু স্যালারি পায় সেই স্যালারিতে ওই জীবনযাপন করা যায় না। সুতরাং নিচ থেকে ওপরে এই সরকারের সাথে যারা যারা জড়িত রয়েছে তারা প্রত্যেকে দোষী এই ঘটনার জন্য।